সবসময় কীভাবে আপনাদের সিমটিতে ফোর জি ইন্টারনেট ব্যবহার করবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তো অনেক সময় ভিউয়ার্স দেখা যায় আপনারা ঘরের মধ্যে রয়েছেন কিংবা কোথাও বেড়াতে গেছেন যেখানে মূলত আপনারা ফোর জি ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না, টু জি বা থ্রি জি হয়ে যাচ্ছে, এক্ষেত্রে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না। তবে সেক্ষেত্রে কীভাবে ফোর জি ব্যবহার করবেন? তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনটিতে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। সরাসরি প্লে স্টোরে আপনারা চলে আসবেন। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে আপনারা লিখবেন ফোর জি অনলি, এটা লিখে আপনারা সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন এখান থেকে ফোর এলটি অনলি, তো এই অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। তো অ্যাপের আইকনটা আপনি এখান থেকে দেখে রাখুন। এই অ্যাপটি আপনারা প্রত্যেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে ওপেন করার পূর্বে অবশ্যই আপনি যেই সিমে ইন্টারনেট ব্যবহার করে থাকেন সেই সিমটা আপনারা সিম অন রাখবেন। রাখার পর এখান থেকে আপনারা ওপেন করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এবার নিচের দিকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট ইউজেস পলিসি, এখানে আপনারা টিক মার্ক করে দেবেন। তারপর নিচের দিকে গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আবার আপনারা অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে পারমিশন আমাদের অ্যালাউ করতে হবে, আমি অ্যালাউ করে দিই। তো পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন মেথড ওয়ান এমনকি মেথড টু। তো এখান থেকে আপনারা মেথড টু অপশনে ক্লিক করে দেবেন। এমনকি পরের ইন্টারফেস এরকম চলে আসবে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন set preferred network type G S M W C D M A এটা করা রয়েছে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে লক্ষ্য করবেন এলটি অনলি নামে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত ফোর জি, শুধু ফোর জি। অবশ্যই আপনারা এলটি অনলি এটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এলটি অনলি আমি শুধুমাত্র করে দিয়েছি। এবার যদি আপনারা আপনার সিমটিতে নেট চালু করেন তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন শুধুমাত্র আপনার সিমতে ফোর জি ইন্টারনেট আপনারা ব্যবহার করতে পারবেন। ফোর জি বাদে কিন্তু আপনার সিমতে নেট চলবে না। এক্ষেত্রে ফার্স্ট একটি সমস্যা রয়েছে, আমি সেটা বলে দিচ্ছি। তো সেই সমস্যাটি হলো আপনারা শুধুমাত্র ফোর জি ইন্টারনেট যদি আপনারা এভাবে ব্যবহার করেন, এক্ষেত্রে আপনার সিমতে যদি কেউ কল করে তবে সেক্ষেত্রে কিন্তু কল আসবে না। যখনই কেউ কল করবে কলটা কেটে যাবে অথবা মূলত আপনার নাম্বারটি ব্যস্ত আছে এরকম দেখাবে। তো এই সিস্টেমটা আপনারা কখন ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। তো এই সিস্টেমটা আপনারা মূলত কোথাও ঘুরতে গেলে কিংবা যখন আপনারা ঘরের মধ্যে থাকবেন, আপনার মতো ফোর জি নেট চলছে না, আপনার খুব জরুরি ইন্টারনেট ব্যবহার করা, সেক্ষেত্রে আপনারা এই সিস্টেমটা ব্যবহার করে ফোর জি ইন্টারনেট ব্যবহার করতে পারেন। তো এবার আসি কীভাবে আপনারা এই সিস্টেম থেকে বেরিয়ে আসবেন। তো এই সেটিংস থেকে বেরিয়ে আসার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। তো আমি এখান থেকে আমার ফোনের সেটিংসে চলে যাচ্ছি। একইভাবে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা লক্ষ্য করবেন মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশন পেয়ে যাবেন, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সিম অন এমনকি সিমটা আপনারা দেখতে পাবেন। যদি আপনার দুটা সিম থেকে থাকে অথবা একটা সিম থাকলে আপনারা সেটা দেখতে পাবেন। তো যেহেতু সিম অনে মূলত এটা করা হয়েছে সেহেতু আমি এখান থেকে সিম অনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে থেকে প্রিফারেড নেটওয়ার্ক টাইপ অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে দেখতে পাচ্ছেন মূলত আপনার শো করবে টু জি এমনকি থ্রি জি অনলি। পাশাপাশি আপনারা দেখতে পাবেন auto two G three G four G. তো সেটা আপনারা সিলেক্ট করে দেবেন, অর্থাৎ অটোটা আপনারা সিলেক্ট করে দেবেন। এক্ষেত্রে মূলত আপনার আগে সেটিংস হয়ে যাবে। এমনকি অন্যরা কিন্তু আপনাকে কল করলে সেই কলগুলো আপনার সিমটিতে চলে আসবে।